আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। গুচ্ছের জন্য কিন্তু জিকেটা খুবই গুরুত্বপূর্ণ। তো গুচ্ছ স্পেশাল জিকে ক্লাস অর্থাৎ মৌলিক জিকে প্লাস সাধারণ জিকে তোমাদের দেখানোর চেষ্টা করব। অর্থাৎ গুচ্ছ যাদের টার্গেট তাদের জন্য কিন্তু জিকে ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। এর আগে তোমাদের বলবো, তোমরা একের পর এক ব্যর্থ হচ্ছ, তো তখন কিন্তু তোমাদের মধ্যে এখন এরকম হচ্ছে যে আমি কি এখন গুচ্ছের মধ্যে চান্স পাবো নাকি, এরকম কিন্তু হচ্ছে। তো একটা দেখো উক্তি আছে, অনেক শক্তিমান হাল ছেড়ে দেয়, হার মানে বহু দ্রুতগামী, জীবন যুদ্ধে জিতবে সেই, ভাববে যে জিতবো আমি। তো এটা দিয়ে কিন্তু আমরা ক্লাসটা শুরু করতে যাচ্ছি। তো প্রথম যদি আমরা যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে, দেখো প্রয়োজনীয় সম্পদের অভাবকে কি বলে? এটা কিন্তু গুচ্ছের অর্থাৎ মৌলিক দিকের একটা হচ্ছে অর্থনীতি পার্টের। তো কি প্রয়োজনীয় সম্পদের অভাবকে কি বলা হয়? দেখো তো, দুষ্প্রাপ্যতা, অসীম অভাব, বিকল্প ব্যবহার, না হচ্ছে নির্বাচন। তোমরা বলো one two three four five. আশা করি তোমরা বুঝে ফেলছো এটা দুষ্প্রাপ্যতা। দুষ্প্রাপ্যতার আরেকটা নাম হচ্ছে কি স্বল্পতা। তো হচ্ছে যে যখন প্রয়োজন অসীম থাকবে কিন্তু মানে জিনিস থাকবে সসীম বা কম, তখন সেটা হবে কি দুষ্প্রাপ্যতা। অর্থাৎ প্রয়োজনীয় সম্পদের অভাবকে বলা হয় দুষ্প্রাপ্যতা। আশা করি বুঝে ফেলছো। দুই নাম্বার যদি আমরা দেখি যে ব্লুটুথ এর মাধ্যমে কোন ধরনের নেটওয়ার্ক ওয়্যারলেস তৈরি করা হয়, অর্থাৎ ব্লুটুথ যে রয়েছে সেটার মধ্যে আমরা কি থাকে, এখানে কিন্তু আমাদের পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক, অর্থাৎ যখন তোমরা ব্লুটুথ ব্যবহার করো পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক না লোকাল এরিয়া নেটওয়ার্ক, না হচ্ছে মাল্টিপল মাল্টিপ্লেক্টিভ এরিয়া নেটওয়ার্ক, না হচ্ছে এই ওয়ার্ল্ড এরিয়া নেটওয়ার্ক থাকে। যখন তোমরা ব্লুটুথের ব্যবহার করো তখন কি থাকে? অবশ্যই পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক থাকে, অর্থাৎ দুই দুইজন মিলে কিন্তু তোমরা কাজ করো, সেটা হচ্ছে আমাদের পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। অর্থাৎ ব্লুটুথের মাধ্যমে কোন ধরনের নেটওয়ার্ক তৈরি হয় সেটা হচ্ছে পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। দেখো পার্সোনাল এরিয়া নেটওয়ার্ক। পরবর্তী যদি আমরা দেখি যে গ্লোবাল ভিলেজ প্রতিষ্ঠার ক্ষেত্রে নিচের কোন উপাদানটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ? দেখো তো যদি আমি এখানে দেখাই, ইন্টারনেট, রেডিও, টেলিভিশন না টেলিফোন। সকলকে বলবো কমেন্ট বক্সে দেওয়া ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে আমাদের সাথে যুক্ত হয়ে যাবা। দেখবো কয়েকটা টেলিগ্রামের লিঙ্ক প্লাস হচ্ছে ফেসবুক পেজের লিঙ্ক, ওইখানে যুক্ত হও। আর হচ্ছে যারা রাজশাহী ইউনিভার্সিটি, গুচ্ছ, কুমিল্লা, খুলনা, তারা এখানে যারা ভর্তি হতে চাও তারা আমাদের এখানে ভর্তি হতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছে এখানে। তো দেখো গ্লোবাল ভিলেজ প্রতিষ্ঠার ক্ষেত্রে নিচের কোন উপাদানটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোনটা হবে? ইন্টারনেট, রেডিও, টেলিভিশন না টেলিফোন? অবশ্যই তোমরা বুঝে ফেলছো এটা হচ্ছে ইন্টারনেট। কি হবে? ইন্টারনেট হবে। পরবর্তীটা দেখো, কোনটি বায়োমেট্রিক্সে ব্যবহৃত হয়? বায়োমেট্রিক্স কি জন্য ব্যবহৃত হয়? বায়োমেট্রিক্স হচ্ছে সেটাই যেটা হচ্ছে যে মানুষের শনাক্তকরণের ক্ষেত্রে ব্যবহৃত হয়। তো এখানে কি ব্যবহৃত হয়? Sensor, digital meter, web meter না থার্মোমিটার? মানুষকে শনাক্ত করার জন্য কি থার্মো থার্মোমিটার ব্যবহার করা হয়, ওয়েব মিটার ব্যবহার করা হয়, ডিজিটাল মিটার ব্যবহার করা হয়? না, কি ব্যবহার করা হয়? সেন্সর। দেখো সেন্সর। পরবর্তী যদি আমরা দেখি মানুষকে মানুষকে ইউনিক ভাবে শনাক্ত করার জন্য কোনটা ব্যবহার করা হয় এটা বলার অপেক্ষা রাখে না, তোমরা বলে বুঝতে পারছো। জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং কোথায় ব্যবহার করা হয়? জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং ব্যবহার করা হয় কৃষিক্ষেত্রে। বায়োমেট্রিক্স, ভার্চুয়াল রিয়েলিটি না ইন্টারনেট? মানুষকে শনাক্ত করার জন্য বায়োমেট্রিক্স ব্যবহার করা হয়। দেখো বায়োমেট্রিক্স ব্যবহার করা হয়। পরবর্তী যদি আমরা স্লাইড যাই, দেখো এতগুলো দেখাচ্ছি, তোমাদের যদি লাইক এবং কমেন্ট এবং তোমরা পরবর্তী ক্লাস চাও নাকি এটা অবশ্যই জানাবা। কি ছয় দফার ছয় দফার কয়টি দফা অর্থনীতির সাথে সম্পৃক্ত? দেখো তো এক দুই তিন চার, কোনটা হবে? One two three four five, উত্তর হবে ফোর, অর্থাৎ ছয় দফার চারটি দফা অর্থনীতির সাথে সম্পৃক্ত ছিল। পরবর্তী যদি আমরা দেখি যে রাজনৈতিক স্বাধীনতার কোনটি উদাহরণ সঠিক, অর্থাৎ রাজনৈতিক যারা করে বা আমরা যে রাজনীতি করবো এখানে কোন স্বাধীনতা অবশ্যই থাকতে হবে? কি শিক্ষা লাভের স্বাধীনতা থাকতে হবে, ভোটাধিকারের স্বাধীনতা থাকতে হবে, পারিবারিক গঠন না চাকরির প্রাপ্তি? তাহলে বলতো রাজনৈতিক স্বাধীনতা কোনটা বলা হয়? অর্থাৎ এতদিন তো তোমরা অনেকজনে কি দিতে পারো নাই, ভোট দিতে পারো নাই, তো এটা কি রাজনৈতিক স্বাধীনতা তোমার কি হয়েছে, হস্তক্ষেপ হয়েছে। তো তোমাকে রাজনৈতিক স্বাধীনতা কোনটা? সেটা হচ্ছে ভোটাধিকার, অর্থাৎ তোমাকে ভোটাধিকার, অর্থাৎ তুমি যদি ভোট দিতে পারলে তোমার কিন্তু একটা রাজনৈতিক স্বাধীনতা থাকবে। পরবর্তী যদি আমরা দেখি যাদের স্বপ্ন হচ্ছে রাজশাহী, পরে হচ্ছে কুমিল্লা, গুচ্ছ আর খুলনা, তারা কিন্তু আমাদের এখানে পড়তে পারো বাংলা, ইংলিশ, জিকে। এখানে কিন্তু তোমরা ক্লাস প্লাস এক্সাম বেসে ভর্তি হতে পারো সাতশো পঞ্চাশ টাকায়, বা শুধুমাত্র এক্সাম বেসে ভর্তি হতে পারো, কোনো সমস্যা নাই। মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সের জন্য কিন্তু আমাদের রয়েছে, তোমরা ইতিমধ্যে এখানে দেখতেছো কমার্সের। তো এখানে দেখো মানবিক বিভাগ পরিবর্তন এবং অবাণিজ্য যারা রয়েছে তারা কিন্তু এখানে ভর্তি হতে পারো। আচ্ছা, পরবর্তী দেখো এখানে আমরা দেখাইছি। পরবর্তী যদি দেখি কোন মহাসাগরকে কোন মহাসাগরের গভীরতা সবচেয়ে বেশি, এটা আশা করি তোমরা জানো। আমি যদি দেখাই প্রশান্ত, ভারত, আটলান্টিক না উত্তর উত্তর মহাসাগর, বলো তো কোনটা হবে? One two three four five, সেটা হচ্ছে প্রশান্ত মহাসাগর। তোমাদের যদি একশোটা লাইক পাই এবং অবশ্যই পঞ্চাশটা রেসপন্স পাই, এর মধ্যে কি বলা হয় কমেন্টে, ইনশাল্লাহ আমরা প্রতিদিনই ক্লাস দেওয়ার চেষ্টা করব। পরবর্তী স্লাইড দেখি কি আসে। আইন কোন ভাষার শব্দ? আইন কোন ভাষার শব্দ? ফার্সি, উর্দু, আরবি না বাংলা? দেখো তো আরবি কি আইন ভাষার শব্দ? আইন কি আরবি ভাষার শব্দ? না, এটা আমরা জানি। দুই নম্বর হচ্ছে উর্দু, উর্দু কি আইন ভাষার শব্দ? না। তাহলে আমাদের থাকে কি ফার্সি এবং বাংলা। বাংলা কিন্তু আমাদের আইন ভাষার শব্দ না। আমাদের আইন ভাষার শব্দ কোনটা? ফার্সি। আমাদের আইন ভাষার শব্দ কোনটা? ফার্সি। আশা করি বুঝে ফেলছো। দেখো সবার জন্য শিক্ষা স্লোগানটি কোথায় মুদ্রিত আছে? এটা কিন্তু গুচ্ছের একটা প্রশ্ন। তো কোনটা হবে দেখো তো, কোনটা হবে? এক টাকার নোটে, দুই টাকার নোটে, তিন টাকার নোটে না দুই টাকার মুদ্রায়? এটা কিন্তু আমরা ভুল করেছিলাম আমাদের জিএসটি পরীক্ষায়। সো এটার উত্তর কি হবে? আশা করি তুমি বুঝে ফেলছো, সেটা হবে দুই টাকার মুদ্রায়। কি হবে? দুই টাকার মুদ্রায়। পরবর্তী যদি আমরা স্লাইডে দেখি, দেখি উৎপাদনের কোন উপকরণটি জীবন্ত, অর্থাৎ যখন একটি শ্রমিক বা একটি জিনিস মানে একটা জিনিস তৈরি করতে হয় সেখানে কিন্তু অনেক কিছু থাকে। আহ কি কি থাকে? শ্রম থাকে, মূলধন থাকে, পরে আরো দেখো সংগঠন থাকে, ভূমি থাকে। এর মধ্যে হচ্ছে জীবন্ত উপকরণ হচ্ছে, জীবন্ত বিষয়টা হচ্ছে আমাদের কি? শ্রম। জীবন্ত বিষয়টা কি? শ্রম। পরবর্তী যদি আমরা দেখি, পরবর্তী যদি দেখি সবার জন্য শিক্ষা স্লোগানটি কোথায় মুদ্রিত আছে? এটা তো আমরা বললেই দিলাম যে আমাদের কি দুই টাকার মুদ্রায়। কোথায়? দুই টাকার মুদ্রায়। পরবর্তী যদি দেখি বাংলা কয়েকটা প্রশ্ন দিচ্ছি তোমাদের জন্য। নত্যবিধান ব্যাকরণের কোন তত্ত্বের আলোচ্য বিষয়? যদি আমরা এখানে দেখতে পারি কি ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব না বাক্যতত্ত্ব? নত্যবিধান, সত্যবিধান এগুলো হচ্ছে আমাদের কোন তত্ত্বের? ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। কোন তত্ত্বের? ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়। বাংলাদেশের বৃহত্তম নদীর নাম কি? আশা করি সকলেই পারো। মেঘনা, যমুনা, কর্ণফুলী না সুরমা? আশা করি তোমরা জানো এটা হচ্ছে আমাদের মেঘনা নদী। দিয়ে ভিডিওটা বড় করবো না, ইনশাল্লাহ তোমাদের ভালো লাগবে। দেখো স্টপ জেনোসাইড প্রামাণ্য চলচ্চিত্রটি নির্মাতা কে? আমি কিন্তু তোমাদের এটা আমি অপশন দিতে চাই না, তাহলে তোমাদের দেওয়া রয়েছে কি জহির রায়হান, শেখ মুজিবুর রহমান, বেগম রোকেয়া, নয়তো জয়নাল আবেদিন। অবশ্যই তোমরা জানো এটা কি জহির রায়হান, তাই না? পরবর্তীতে আমরা দেখি বিশ্বের কোন দেশে সবচেয়ে মুসলমান বেশি? আমরা তো জানি কোন দেশের, ভারত, বাংলাদেশ না পাকিস্তান, সৌদি আরব না, সবচেয়ে বেশি কি ইন্দোনেশিয়া। কোন দেশ? ইন্দোনেশিয়া। তো মনে রাখতে হবে ইন্দোনেশিয়ার মধ্যে সবচেয়ে বেশি আহ মুসলমান সংখ্যা বেশি। পরবর্তী দেখো রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলির কত সালে এটা নোবেল পুরস্কার পায়? এটা কিন্তু তোমাদের বলতে হবে না, আশা করি তোমরা বুঝে ফেলছো, উনিশশো তেরো সালে রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি পায় উনিশশো তেরো সালে। পরবর্তী যদি আমরা দেখি কোন দেশের প্রথম আরব বসন্ত সূচনা হয়? তো আমরা এটা জানি, এটা বলতে হবে না, এটা হচ্ছে কি সৌদি আরব, ইরাক, ইরান না, এটা হচ্ছে তিউনিস তিউনিশিয়া। আশা করি বুঝে ফেলছো। বাংলাদেশের প্রাচীনতম শহর কোনটা? বাংলাদেশের প্রাচীনতম শহর আমরা একটু দেখি কোনটা? পুন্ড, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, কোনটা? অবশ্যই পুন্ড, অবশ্যই কি পুন্ড। পরবর্তী যদি দেখি সবুজপত্র পত্রিকার সম্পাদক কে? সবুজপত্র পত্রিকার সম্পাদক কে এটা বলতে হবে, এটা হচ্ছে আমাদের প্রমোদ চৌধুরী। কে? প্রমোদ চৌধুরী। পরবর্তী যদি আমরা দেখি বাংলা ভাষায় খাঁটি বাংলা উপসর্গ সংখ্যা কয়টি? কয়টি বলতে হবে? একুশটি। খাঁটি বাংলা কয়টি? একুশটি, মনে রাখতে হবে। সংস্কৃত কয়টি? বিশটি। ফার্সি কয়টি? এগারোটি। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আশা করি তোমাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা ভর্তি হতে চাও অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দাও। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।